বেগম খালেদা জিয়া আমাকে বলে আমার ছেলে আসছে। কোকোভাই মারা যাওয়ার পরে বলতো যে আমার ছেলে আসছে। আমি আমার মার অপমান হবে কোনোদিন আমি এটা সহ্য করতে পারবো না। আমি সরাসরি এবার নির্বাচনের দিকে আসি। আমি আপনাদেরকে চিনি, কিন্তু আমি কিন্তু ওরকম লোক না যে আপনি বলবেন ডুস দেন, আমি ডুস দেব। আমি বেগম খালেদা জিয়া আমাকে বলে আমার ছেলে আসছে। কোকোভাই মারা যাওয়ার পরে বলতো যে আমার ছেলে আসছে। আমি আমার মার অপমান হবে কোনোদিন আমি এটা সহ্য করতে পারবো না। আমি তারেক রহমান সাহেব আমাকে অসম্ভব পছন্দ করেন, উনি ভালোবাসেন তো বলা যাবে না, উনি এত বড়, আল্লাহ ওনাকে এত বড় বানাইছে, আমি তো ওনার সমান না, কাছাকাছিও না, কিন্তু উনি আমাকে পছন্দ করেন। পছন্দ করা একটা বড় জিনিস। আমার নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এর থেকে বড় পাওনা আমার কি আছে? রামগতি কমলনগরের মানুষের কাছে আমার ঋণ ছিল, এই ঋণ তো আমরা 5ই আগস্ট শেষ করে দিয়েছি, ঋণ শোধ হয়ে গেছে, আপনারা এখন মুক্ত। এখন আপনাদের কেউ আঙ্গুল দেখায় কথা বলতে পারবে না। এখন আপনাদের সারা জীবন দিয়েছেন, এখন আপনাদের পাওনা বুঝে নেওয়ার সময়। আপনার ছেলে চাকরি পাবে, আপনি একটা লোন পাবেন, আপনি একটা এসএমইর 10 লাখ টাকা লোন নিয়ে ব্যবসা করবেন, আপনাকে কেউ আর বাজারে ভ্যাং চাইতে পারবে না, কেউ ছোট করতে পারবে না। আপনার সন্তান পুলিশ হবে, আপনার সন্তান ডাক্তার হবে, আপনার সন্তান এমএলএস এর চাকরি পাবে। এই স্বপ্নই তো আমাদের। আমাদের তো আর বড় স্বপ্ন নাই গরিব মানুষের। এই গরিব মানুষগুলো অপমান হবে না, এটাই তো আমাদের স্বপ্ন। সেই স্বপ্নের প্রয়োজন যদি কোনো রকম কিছু হয়, কারণ যদি শব্দ তো আছে রে ভাই, আমরা তো কোনো পার্মানেন্ট কিছু না। আমি কি আজ এই যে আজান হচ্ছে এখন আমি চলে যাব, এই মুহূর্তে তো মাইক থেকে ঢুলে পড়ে যেতে পারে, যদি আল্লাহ আমার জন্য মৃত্যু ফয়সালা রাখে এখানে। ততএব কোনো কিছু গায়েব আমরা কেউ জানি না। আপনারা অনেকেই বলেছেন, আমি এটা এখন আর মিলাই বলতে পারছি না, যে সময় নেই, যে আপনারা আপনাদের মার্কা নিজান সাহেব, আপনাদের মার্কা মোবাইল, আপনাদের মার্কা নিজান সাহেব ফোন, যা নিজান সাহেব বলে তা। না রে ভাই, আমি এরকম মানুষ না।